22 আগস্ট 2024 বৈদিক জ্যোতিষশাস্ত্রে মোট 12টি রাশির চিহ্ন বর্ণিত হয়েছে। প্রতিটি রাশিচক্র একটি গ্রহ দ্বারা শাসিত হয়। রাশিফল গ্রহ এবং নক্ষত্রের গতিবিধির উপর ভিত্তি করে মূল্যায়ন করা হয়। 22শে আগস্ট 2024 বৃহস্পতিবার। বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করা হয় আচার অনুষ্ঠানের সাথে। এমনটা বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণুর আরাধনা করলে জীবনের সমস্ত বাধা থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে সুখ, সমৃদ্ধি ও সমৃদ্ধি আসে। আসুন জেনে নেওয়া যাক 22 আগস্ট 2024 তারিখে কোন রাশিরা উপকৃত হবেন এবং কোন রাশিরা সতর্ক থাকবেন। মেষ থেকে মীন রাশির অবস্থা পড়ুন। ১. মেষ। মেষ রাশির জাতকদের জন্য মঙ্গল, শুক্র এবং বুধের গমন খুবই শুভ হতে চলেছে। এই সময়টা আপনার জন্য ভালো ফল বয়ে আনবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সাফল্য পাবেন। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে আপনি পুরানো বিনিয়োগে ভালো আয় পেতে পারেন। ঘরোয়া সুখ বাড়বে, বৈষয়িক আরাম ও সম্পদ বৃদ্ধি পাবে। ২. মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল, বুধ এবং শুক্রের গমন খুবই শুভ ও ফলদায়ক হতে চলেছে। এই সময়ে আপনার আয় বৃদ্ধি পাবে। আর্থিক লাভের ইঙ্গিত রয়েছে। চাকরিতে পদোন্নতি বা উন্নতি পেতে পারেন। ব্যবসায়ীরা ব্যবসায় সম্প্রসারণ পাবেন। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। সিংহ রাশি মঙ্গল, শুক্র ও বুধের গমন সিংহ রাশির জাতকদের জন্য খুবই উপকারী হতে চলেছে। এই সময়ে ভাগ্য আপনার পাশে থাকবে। আপনি আপনার কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবেন। কর্মক্ষেত্রে উচ্চপদস্থ আধিকারিকদের সমর্থন পাবেন, যার কারণে আপনার পদোন্নতি সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে আপনার যে কোনো স্বপ্ন পূরণ হতে পারে। কারো কারো বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। বৃষ রাশির দৈনিক রাশিফল। আজকের দিনটি আপনার জন্য ক্ষতিকর হতে চলেছে। আপনি অপ্রয়োজনীয় ব্যয় নিযুক্ত থাকবেন, যার পরে আপনাকে অর্থের অভাবের সম্মুখীন হতে হতে পারে। এমনকি কর্মক্ষেত্রে আপনার নেওয়া কোনো সিদ্ধান্তের জন্য আপনি অনুতপ্ত হবেন। কাউকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকতে হবে। কোনো কাজে তাড়াহুড়ো করলে ভুল হতে পারে। উচ্চশিক্ষায় শিক্ষার্থীদের কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার স্বেচ্ছাচারিতা আপনার কাজকে ছাপিয়ে যাবে। কর্কট দৈনিক রাশিফল। আজকের দিনটি আপনার জন্য চিন্তাভাবনা করার জন্য একটি দিন হবে। ব্যবসায় অন্য কারো উপর নির্ভর করবেন না এবং আপনার বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতা ব্যবহার করুন। মায়ের চোখের কোনো সমস্যা হতে পারে। আপনাকে আপনার পারিবারিক দায়িত্ব শিথিল করা এড়াতে হবে। আপনি যদি কোথাও বাইরে যান, আপনার মূল্যবান জিনিসপত্র রক্ষা করতে ভুলবেন না।
আপনার উন্নতির পথে আসা বাধা দূর হবে। আপনার কিছু অমীমাংসিত কাজ শেষ হতে পারে। আপনার অলসতা ত্যাগ করে এগিয়ে যেতে হবে। কন্যা রাশির দৈনিক রাশিফল। আজকের দিনটি আপনার জন্য ব্যয়বহুল একটি দিন হতে চলেছে। আপনার সামনে এমন কিছু কাজ থাকবে যা আপনাকে না চাইলেও বাধ্যতামূলকভাবে করতে হবে। আপনার সন্তানদের আনন্দদায়ক আচরণের কারণে আপনি অস্থির থাকবেন। কর্মক্ষেত্রে আপনার অভিজ্ঞতার পূর্ণ সুবিধা পাবেন। আপনি বিদেশে আপনার ব্যবসা সম্প্রসারণের চেষ্টায় ব্যস্ত থাকবেন, যার জন্য আপনি কিছু নতুন লোকের সাথে যোগাযোগ করবেন। আপনার কথাবার্তায় ভদ্রতা বজায় রাখা উচিত, অন্যথায় বিবাদের সম্ভাবনা রয়েছে। কোনো কাজ নিয়ে দুশ্চিন্তা করা উচিত নয়। তুলা রাশি দৈনিক রাশিফল। আজ আপনার সম্মান বৃদ্ধি করতে চলেছে। আপনি শক্তিতে পূর্ণ হবেন, তবে আপনাকে সঠিক কাজে আপনার শক্তি ব্যবহার করতে হবে। আপনি যদি কোনো কাজ নিয়ে চিন্তিত ছিলেন, তবে তাও দূর হবে, তবে শেয়ার বাজারের সাথে যুক্ত ব্যক্তিদের কোনো ঝুঁকি নেওয়া এড়ানো উচিত। চাকুরিজীবীদের উপর কাজের চাপ বেশি থাকবে, তবে তারা তাদের কাজ সময়মতো শেষ করবেন। অবিবাহিতরা আজ একটি ভালো সম্পর্ক খুঁজে পেতে পারে। বৃশ্চিক দৈনিক রাশিফল। আজকের দিনটি আপনার জন্য মিশ্র হতে চলেছে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। অন্যের অনুভূতিকে সম্মান করুন। যারা ব্যবসা করছেন তাদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আপনার বিনিয়োগ সম্পর্কিত যে কোনো পরিকল্পনা সম্পর্কেও চিন্তা করা উচিত। আপনার খাদ্যাভ্যাসের প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে। আপনি যদি কোথাও বাইরে যান, তবে এটি করার সময় অসতর্ক হবেন না। প্রেমময় জীবনযাপনকারীরা তাদের সঙ্গীর জন্য উপহার আনতে পারেন। ধনু রাশির দৈনিক রাশিফল। ভাগ্যের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য শুভ হতে চলেছে। আপনার প্রভাব ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি যদি আপনার কাজে শিথিল হন তবে আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার বাবা সম্পর্কে কিছু খারাপ লাগতে পারে। ভ্রমণের সময় আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। রাজনীতিতে কর্মরত ব্যক্তিরা তাদের কাজের মাধ্যমে একটি ভালো অবস্থান অর্জন করবেন। আপনি যদি পূর্ণ উদ্যমে কোনো কাজ করেন তাহলে আপনার বিরোধীরাও আপনার থেকে দূরে থাকবে। মকর দৈনিক রাশিফল। আজকের দিনটি আপনার জন্য একটি ব্যস্ত দিন হতে চলেছে। আপনি আপনার দীর্ঘদিনের অমীমাংসিত কাজগুলি সম্পন্ন করতে ব্যস্ত থাকবেন। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সঙ্গীর সাথে আড্ডা দেওয়ার জন্য সময় বের করতে হবে, অন্যথায় উভয়ের মধ্যে বিরোধের পরিস্থিতি তৈরি হতে পারে। আপনি আপনার সন্তানের ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে পারেন। সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন ব্যক্তিদের কিছু পরীক্ষায় বসতে হতে পারে।
আপনি আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থেকে উপকৃত হবেন। আপনার ব্যবসায় কোনো পরিবর্তন করা আপনার পক্ষে ভালো হবে। আপনি উত্তরাধিকার সূত্রে কিছু পৈতৃক সম্পত্তি পেতে পারেন। কুম্ভ রাশির দৈনিক রাশিফল। আজ আপনার উন্নতির দিন হবে। পারিবারিক ব্যবসার বিভাজন সংক্রান্ত আলোচনা হতে পারে, যা আপনার জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। আপনার পিতামাতার আশীর্বাদে আপনি কিছু নতুন কাজে আপনার হাত চেষ্টা করতে পারেন। আপনার সন্তান কোনো পুরস্কার পেলে তার নাম গর্বিত হবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে যথেষ্ট সমর্থন এবং সাহচর্য পাবেন। পরিবারের সদস্যরা আপনার কাজে আপনাকে পূর্ণ সমর্থন করবে। দীর্ঘ দূরত্বের ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। মীন রাশির দৈনিক রাশিফল। আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল হতে চলেছে। আপনি আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা পাচ্ছেন বলে মনে হচ্ছে। চাকরিতে কর্মরত ব্যক্তিদের পদোন্নতি পাওয়ার কারণে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হতে পারে। যদি আপনার বাবাকে দীর্ঘদিন ধরে কোনো শারীরিক সমস্যা বিরক্ত করে, তাহলে তিনি তা থেকে মুক্তি পাবেন। আপনি সক্রিয়ভাবে দাতব্য কাজে অংশগ্রহণ করবেন। সামাজিক ক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের কাজের পরিমাণ বৃদ্ধি পাবে, যার কারণে তাদের আতঙ্কিত হওয়ার দরকার নেই।